হঠাৎ করে রুক্মিণী মৈত্র কেন ইনস্টাগ্রামে আনফলো করে দিলেন চিত্রনায়ক দেবকে? তাহলে কি এবার সম্পর্কে টানাপোড়েন পড়েছে এই দুইজন অভিনেতা আর অভিনেত্রীর? জানতে হলে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এবার রুক্মিণীকে নিয়ে মুখ খুললেন চিত্রনায়ক দেব। পশ্চিমবঙ্গের জনপ্রিয় তারকা জুটি দেব ও রুক্মিণী মৈত্র। তাদের প্রেম ভালোবাসার কথা সবারই জানা। সম্পর্কের শুরু থেকেই কোনো রাগ ঢাক করতে দেখা যায়নি এই জুটিকে। এমনকি হ্যাপি প্রেম যুগলের তকমাও পেয়েছেন এই দম্পতি। হঠাৎ তাহলে কি হলো দেব রুক্মিণীর মধ্যে, আর কেনই বা ভালোবাসার মানুষকে আনফলো করলেন রুক্মিণী? তবে কি চিড় ধরেছে তাদের সম্পর্কে? এবার রুক্মিণী এবং বিষয়টি নিয়ে মুখ খুলেছেন দেব। আগামী 20শে ডিসেম্বর মুক্তি পাচ্ছে দেব অভিনীত সিনেমা খাদান। বহু চর্চিত এই সিনেমা মুক্তির আগেই দেব রুক্মিণীর সম্পর্ক নিয়ে টালিপাড়ায় চর্চা তুঙ্গে। ইনস্টাগ্রামে দেবকে আনফলো করলেও কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মঞ্চে দুজনকে দেখে একবারের জন্য মনেই হয়নি সম্পর্কে ভাঙন ধরেছে এই জুটির। খাদান সিনেমার প্রচারণার কারণেই নাকি দেব রুক্মিণীর মাঝে যত ঝামেলা। এদিকে বিষয়গুলো ভালোভাবে নিচ্ছেন না দেব। সকল বিতর্কে জল ঢেলে নিন্দুকদের এক হাত নিলেন এই অভিনেতা। ট্রাইব টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে বিষয়টি নিয়ে কড়া জবাব দিয়েছেন এবার এই নায়ক। দেব বলেন, রুক্মিণী আমাকে ইনস্টাগ্রামে ফলো করছে কি ফলো করছে না সেটা নিয়ে আমি 10 জনকে কি উত্তর দেব? আমার সঙ্গে রুক্মিণীর সম্পর্কটা কি সেটা তো আমি কাউকে বলে বোঝাতে পারবো না। রুক্মিণীর সঙ্গে আমার সম্পর্কটা সময়ের সঙ্গে সঙ্গে আরও সমৃদ্ধ হয়েছে, আরও মজবুত হয়েছে। অভিনেতা আরও বলেন, কে কি বলল, কে কি লিখল তাতে কিছুই যায় আসে না। আমরা আমাদের ব্যক্তিগত জায়গায় খুব ভালো আছি, সুস্থ আছি, যেটা খুব দরকার। আমরা পরস্পরের কাজ নিয়েও খুব খুশি। দেব জানান, খাদান শুরুর আগে সরে দাঁড়ান এক প্রযোজক। সে সময়ই রুক্মিণী আগলে রেখেছিলেন অভিনেতাকে, তাই রুক্মিণী দেবের শক্তি। তিনি বলেন, রুক্মিণী বলেছিল তোমার যখন ইচ্ছে হচ্ছে তুমি খাদানই করবে, তাই সেই মানুষটা আমাকে ইনস্টাগ্রামে ফলো করলো কিনা সেটা নিয়ে কাউকে আমি বলে বোঝাতে পারবো না।